আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি বর্ষের চলমান সকল আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ মাস্টার্স শেষ পর্ব রিলিজ স্লিপে আবেদন তিন আগস্ট বারো আগস্ট পর্যন্ত চলবে। দুই হাজার একুশ বাইশ প্রিলিমিনারি টু মাস্টার্স উনিশ আগস্ট থেকে পরীক্ষা শুরু, চলবে চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ অনার্স প্রথম বর্ষ পরীক্ষা শুরু চব্বিশ আগস্ট থেকে, সব লিখিত পরীক্ষা শেষ হবে পনেরো অক্টোবর। এরপর দেখুন বাইশ তেইশ শিক্ষাবর্ষ অনার্স দ্বিতীয় বর্ষ শীঘ্রই পুনর্মূল্যায়ন ফলাফল দিবে, আগস্টেই ফর্ম পূরণ শুরু হবে। তো যখনই আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে এবং ফর্ম পূরণের ডেটটি আসবে অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ অনার্স তৃতীয় বর্ষ চলতি আগস্ট মাসেই পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। দুই হাজার উনিশ বিশ অনার্স চতুর্থ বর্ষ লিখিত পরীক্ষা শেষ হবে চোদ্দ আগস্টে সেপ্টেম্বরে ভাইবা। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ ডিগ্রি প্রথম বর্ষ রেজিস্ট্রেশন কার্ড ইস্যু হলো চলতি আগস্টে ইনকোর্স রুটিন দিবে। দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা চলমান দশ আগস্ট সকল লিখিত পরীক্ষা শেষ হবে। দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের ডিগ্রি তৃতীয় বর্ষ ত্রিশ জুলাই থেকে বিশ আগস্ট পর্যন্ত ফর্ম পূরণ চলবে। মাস্টার্স প্রাইভেট কোর্সের ভর্তি সার্কুলার আগস্টের শেষে কিংবা সেপ্টেম্বরের শুরুতে চলে আসবে। তো যখনই ভর্তির সার্কুলারটি আসবে তখনই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।